বন্যার পানি ধীর গতিতে নামতে থাকায় সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতিতে উন্নতি হয়েছে। তবে বন্যা কবলিত এলাকায় খাবার ও সুপেয় পানির সংকটের পাশাপাশি দেখা দিয়েছে নানা রোগবালাই। এদিকে দেশের উত্তরাঞ্চলে নদ নদীর পানি কমে গেলেও নদী ভাঙ্গন অব্যাহত আছে। এসব নিয়ে আলোচনা করতে সিলেট থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মঞ্জুর আহমেদ। মঞ্জুর, আপনাকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়টা আসলে জানতে চাচ্ছিলাম, বলছিলাম সিলেট অঞ্চলে নদ নদীর পানি ধীর গতিতে নামছে, কিছুটা হচ্ছে উন্নতি হচ্ছে। জানতে চাই আসলে মূলত যারা দুর্গত এলাকায় আছেন তাদের জন্য সাহায্য সহযোগিতা কতটা মিলছে?
দেখুন, সিলেটের বন্যা পরিস্থিতি কিন্তু অনেকটা উন্নতির দিকে, কারণ বেশ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাত কম হচ্ছে। সিলেটেও বৃষ্টিপাত কম হচ্ছে, আবার ভারতের চেরাপুঞ্জি, মেঘালয় অঞ্চলেও বৃষ্টিপাত কম হচ্ছে। সেক্ষেত্রে পাহাড়ি ঢল না আসার কারণে কিন্তু বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, কিন্তু পানি অনেকটা ধীর গতিতে নামছে। আমরা এই সমস্যাটা কিন্তু 2022 সালের বন্যার পর থেকে বারবার দেখা যাচ্ছে যে যখনই বন্যা হয় সেটা পানি নামার যে গতি সেটা কিন্তু অনেকটা ধীর হয়। এর কারণ হিসেবে বিশেষজ্ঞরা বারবার একটি কথাই বলছেন যে আসলে যে হঠাৎ করে যে পানিগুলো চলে আসে, ঢলের পানি বলেন অথবা বৃষ্টির পানি, যে সব জায়গায় যেহেতু বন্যা পরিস্থিতি যখন অবনতি হয়ে যায়, বিশেষ করে সিলেটের সবকটি উপজেলায় এখন বন্যা আক্রান্ত, প্রায় 13টি উপজেলা। নিচু এলাকাগুলো সব জায়গায় পানিতে টইটুম্বুর থাকার কারণে শুধু নদী দিয়ে যে পানিগুলো নামে, বিশেষ করে প্রধান যে দুই নদী সুরমা এবং কুশিয়ারা, এই নদীর পানি নামার গতিটা একেবারে স্লো হয়ে যায়, কারণ ভাটি অঞ্চলেও পানি থাকার কারণে নদীর পানির নামার গতি স্লো থাকার কারণে কিন্তু বন্যা পরিস্থিতির উন্নতি সহসাই হচ্ছে না। এবং আরও বেশ কয়েকটি কারণ বিশেষজ্ঞরা বলছেন যে বারবার যে অতিবৃষ্টি হচ্ছে সিলেট অঞ্চলে, এটা কিন্তু হঠাৎ করে এই মাসে যে বৃষ্টিপাত হয়েছে সেটা কিন্তু গত 4 বছর থেকে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। তো এই যে অতিবৃষ্টির কারণে কিন্তু হঠাৎ করে যে পানির ধারণ ক্ষমতা, নদীর নাব্যতা সংকট বলেন, জলাভূমি ধ্বংস, নানা কারণ বলছেন পরিবেশবিদ্যা, প্রকৃতিবিদ্যা, পাহাড় টিলাকাটা, এসব কারণেই কিন্তু বারবার আমরা যে বিপর্যয়, এই বিপর্যয়টা কিন্তু রুখতে পারছি না। এবং এই যে বিপর্যয় আসছে এবং এই বিপর্যয়টা কাটতে কিন্তু বারবার সময় লাগছে।
সময় তাহলে ভবিষ্যৎমুখী পরিকল্পনা করবার ক্ষেত্রে কর্তৃপক্ষের কোনো পরিকল্পনা আছে কিনা?
আর আপনি যেটা বলছিলেন সাহায্য সহযোগিতা কিন্তু
কারণ যদি আমরা ধরেই নিই আগামী কয়েক বছর এমনই হবে এবং একই সাথে যদি বলছি যে পানি ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, তাহলে তো একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা দরকার।
দেখুন, সিলেট যে অঞ্চলটিতে অবস্থান করছে, বিশেষ করে আমরা ভাটি হিসাবে পরিচিত, যেহেতু আমাদের উজানে ভারত, এবং ভারত থেকে যে ঢলটা নামে এটা কিন্তু পাহাড়ি ঢল।
জি
এই পাহাড়ি ঢল যখন নামে তখন এই ঢলের সাথে অনেকগুলো পলি নিয়ে নামে।
বিশেষজ্ঞরা বলছেন যে নদী খননের কথা তারা বারবার বলছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা, কিন্তু এই নদী খননে যে একেবারে সমাধান হয়ে যাবে সেটাও তারা বলতে পারছেন না।
নিশ্চয়ই না, নিশ্চয়ই না।
কারণ প্রতি বছর যেহেতু বর্ষা মৌসুমে ঢল নামবে, সেক্ষেত্রে পলিয়ে কিন্তু বারবার নদী ভরে যাবে। সেক্ষেত্রে তারা বলছেন যে প্রতি বছর নদী খনন করার একটা প্রক্রিয়া অথবা একটা পরিকল্পনা নেওয়ার জন্য।
জি
এখানে আসলে এই বন্যা চলাকালীন সময়ে পানি সম্পদ প্রতিমন্ত্রী সিলেট সফর করে গেছেন। তিনি যেটা বলেছেন যে তারা চাচ্ছেন যে সিলেট অথবা সুনামগঞ্জ অঞ্চলে ড্রেজিং একটি পয়েন্ট তারা তৈরি করবেন এবং এই ড্রেজিং পয়েন্টের মাধ্যমে যখনই নদীতে নাব্যতা সংকট হবে তখনই তারা ড্রেজিং করে এই বিষয়টা সমাধান করবেন।
জি,
সেটা আসলে পরিকল্পনার মধ্যে রয়েছে, কিন্তু এই পরিকল্পনা কতটুকু বাস্তবায়ন হবে।
আমরা সেটাই আশা করব যে একটা দীর্ঘমেয়াদী সমাধান দরকার। আপনাকে অসংখ্য ধন্যবাদ মঞ্জুর আহমেদ, আমাকে শেষ করতে হচ্ছে।